নমস্কার বন্ধুরা, এখন আমি আছি আমার প্রাণের শহর কৃষ্ণনগর। আর কৃষ্ণনগর মানেই যেই কথাটা আমাদের মনে বারবার আসে, কৃষ্ণনগর মানেই সরপুরিয়ার শহর, সরভাজার শহর বা অধর চন্দ্র দাস এই সরভাজা এবং সরপুরিয়ার অন্যতম মানে প্রতিষ্ঠান বা অন্যতম পৃষ্ঠপোষক বলা যায়। আমরা আজ সেই মিষ্টান্নর দোকানটি আজ আপনাদের আমার মতন করে ঘুরে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন।
কৃষ্ণনগরের বহু প্রাচীন একটি মিষ্টির দোকান এই অধর মিষ্টান্ন প্রতিষ্ঠান। এই দোকানের সরভাজা এবং সরপুরিয়া আমাদের সকলেরই প্রিয়। শুধু আমাদের বা বাঙালি সমাজের নয়, শ্রী চৈতন্যদেবেরও নাকি প্রিয় মিষ্টি ছিল এই সরভাজা এবং সরপুরিয়া। আমরা সেটা বিভিন্ন তথ্যসূত্র থেকে জানতে পেরেছি যে শ্রী চৈতন্যদেবেরও প্রিয় মিষ্টি ছিল এই সরভাজা এবং সরপুরিয়া। এই অধর মিষ্টান্ন প্রতিষ্ঠান বা অধর এই দোকানটিতে আর কি আসবেন কীভাবে? কৃষ্ণনগর স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে যে কোনো টুকটুকিতে আর কি, যে কোনো টুকটুকি দাদাকে বললে বা টুকটুকি চালককে বললে যে অধর মিষ্টান্ন প্রতিষ্ঠানে যাবো বা অধরের দোকানে যাবো বললে আপনাকে এই দোকানে নিয়ে আসবে। এছাড়াও গুগল লোকেশানে এর অ্যাড্রেস পেয়ে যাবেন যদি আপনি বাই কারে আসেন বা যে কোনো কৃষ্ণনগরে এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই তারা এই দোকানটি আপনাকে দেখিয়ে দেবে বা কোন দিকে সেটি আপনাকে দেখিয়ে দেবে। তাই আপনি খুব সহজে চাইলে আর কি চলে আসতে পারেন। মানে কৃষ্ণনগরের খ্যাতনামা দোকান হওয়ার সুবাদে আর কি প্রায় প্রায় প্রত্যেক মানুষই আর কি এই দোকানটি চেনেন। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সরভাজা। প্রথমে আর কি এরকম আর কি কেকের মতন, এই যে এরপরে এটা সরপুরিয়া দেখতে পাচ্ছেন সাদা, এটা হলো সরপুরিয়া। আর আগের যেটা একটু লালচে লালচে ভাব ছিল সেটা হলো সরভাজা। এই যে এটা এই প্যাকেটের মধ্যে এটা হলো, এই যে ভদ্রলোক যেটা হাত দিয়ে ধরেছেন এটা হলো সরপুরিয়া। এই যে প্যাকেটে দেখতে পাচ্ছেন এটা আর কি এরকম কেটে পিস পিস করে ওজন দরে বিক্রি করা হয়। আর এই যে উনি এই পরে যেটা দিলেন এটা হলো সরভাজা। এই যে সরভাজা এবং সরপুরিয়া সব এই দুটো মিষ্টি আর কি প্রথমে এরকম গোল গোল থাকে আর কি তৈরি করা হয়, গোল হিসাবে গোল মতন করে তৈরি করা হয় এবং তারপরে এরকম কেটে পিস পিস করে ওজন দরে আর কি বিক্রি করা হয়, ওজন হিসাবে দাম থাকে। এই যে দেখতে পাচ্ছেন অধর মিষ্টান্ন প্রতিষ্ঠান, ওদের আর কি যে মিষ্টির প্যাকেট, সেই প্যাকেটটা আপনি দেখতে পাচ্ছেন।
এখন আমাদের মধ্যে একজন কৃষ্ণ নাগরিককে পেয়ে গেছি, তিনি অধরচন্দ্র দাস আর কি এই মিষ্টির দোকানে, এই অধর মিষ্টির দোকানে এসছেন আর কি মিষ্টান্ন নিতে। তার সাথে একটু কথা বলুন। আপনি কি মাঝে সাঝে এখানে আসেন?
হ্যাঁ, মাঝে সাঝে আসি।
আচ্ছা, আপনার কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে জন্যই আসেন। আর এমনি কতদিন ধরে আসছেন?
আমরা ছোট থেকেই আসি, বাড়ি কৃষ্ণনগরেই।
আচ্ছা, তাহলে হ্যাঁ, জন্ম থেকেই আ- মানে একটা দীর্ঘদিনের মানে ভালো লাগার সম্পর্ক, মানে একটা আলাদা তৃপ্তি, যেই জন্যই দীর্ঘদিন ধরেই আসছেন আর কি। এই আর কি আপনাদের শহরের ঐতিহ্য, আবেগ এই সম্পর্কে কিছু যদি বলেন আর কি, মানে আপনার হচ্ছে সেই আর কি সেই মিষ্টিটা কেমন লাগে আর কি, সেই আবেগের মিষ্টি নিশ্চয়ই।
কৃষ্ণনগর শহরে আমরা যেটা জানি, আমরা ছোটবেলা থেকে মানে আমরা বংশ পরম্পরায় কৃষ্ণনগরের বাসিন্দা।
হুম হুম।
কৃষ্ণনগরের প্রাচীন দোকানের মধ্যে একটা অধর পুরীর দোকান, আমাদের সোনাপটির মোড়ে দুলাল ঘোষের দোকান, শিবলজ্জার মোড়ে বিজয় মহারার দোকান, এগুলো খুব প্রাচীন দোকান।
হুম হুম।
তার মধ্যে সবগুলো দোকানেই কোয়ালিটি ভালো, তার মধ্যে মানুষের একটা স্পেসিফিক ইয়ে থাকে, যে টেস্ট আছে, সেই টেস্টের ক্ষেত্রে আমার কাছে অধর না না মানে হ্যাঁ, বাড়িটাকে ছাড়িয়ে আসতে গেলে কিন্তু বিজয় ময়রার দোকান ছাড়িয়ে আসতে হয়।
ক্রেজ আছে আর কি, ব্যক্তিগত পছন্দের একটা জায়গা আছে। আচ্ছা আচ্ছা।
তাও আমি অধর মিষ্টান্ন ভান্ডারে আসি এই কারণে, এই টেস্টটা আমার কাছে প্রিয়,
আচ্ছা আচ্ছা, মানে এই টেস্টটা আপনার মানে নিজের কাছে ব্যক্তিগতভাবে এবং নিশ্চয়ই পরিবারের জন্য হয়তো পরিবারের কাছেও ভালো লাগে আর কি।
নিজের কাছে, পরিবারের।
অসংখ্য ধন্যবাদ।